জাহান্নামের আগুনের এরকম তীব্রতা, জাহান্নামের আগুনের এত এরকম ভাবে তেজ আগুন আল্লাহ জাহান্নামের মধ্যে বানায় রাখছে, ওই আগুনে আপনাকে আমাকে জ্বলাবে। আল্লাহ আমাদের ওই জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার তৌফিক দান করে বলেন আমিন। তো প্রিয় ভাইরা, আমাদের গুনাহের কারণে বিপদ আপদ বালা মুসিবত আসে, সেই গুনাহ আমাদের করা যাবে না। আর কি গুনাহ করবেন? গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আমরা এই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবো, ঠিক কিনা প্রিয় ভাইরা? আরেকটি কারণে আমি যেই কারণটির কথা বলেছিলাম, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। যখন কোরআনের কারিমের আয়াত শেষ হবে তখন আপনারা আল্লাহু আকবার বলবেন। এটা যেই বক্তাই বলবে আপনারা তখন কি বলবেন? আল্লাহু আকবার। কারণ আল্লাহ বড়, আল্লাহর কোরআনও বড়। আল্লাহর কালাম যারা তেলাওয়াত করে, এই কোরআনের যে এত পাওয়ার, এত পাওয়ারফুল কোরআন, এই কোরআন আপনাকে কবরের মধ্যে কবরের আযাব থেকে রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ। এত পাওয়ারফুল কোরআন, এই কোরআন দিয়ে আজকে সব কিছু কোরআনের ভিতরে আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কোরআনে কারিমের এত মর্যাদা, এত মূল্য, একটি আয়াতের মূল্য এত যে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, যে কোরআনের একটি আয়াতের একটি হরফের মূল্য সমগ্র পৃথিবী বিক্রি করেও হবে না। বলে আল্লাহু আকবার। তাহলে এই কোরআন এত পাওয়ারফুল কোরআন, এই কোরআন আমাদের কি করবে? এই কোরআন আমাদেরকে কবরের জগতে কি করবেন? আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কোরআনকে কি করব? সাথে নিয়ে কবরে যাব নাকি? আজকে কোরআনের আমল নাই, আজকে ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত নাই, মা বোনদের তেলাওয়াত নাই। সকালবেলা আগে দেখছি সকালবেলা কোরআনের আওয়াজ আসতো, মা বোনেরা ঘরের মধ্যে তেলাওয়াত করছে, কোরআনের আওয়াজ পাওয়া যাইতো। এখন কোরআন থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, ঠিক কিনা?
আজকে সকালবেলা বাচ্চাদেরকে কোরআনের তালিম তো হয় না। আজকে দেখা যাচ্ছে স্কুল কলেজ কিন্ডার গার্ডেন যেগুলো খোলা হয়েছে, এগুলোতে কোরআনের কথা বলা হয় না, শুধু গান বাদ্য এরকম বিভিন্ন এরকম তাদেরকে কি ব্যায়াম ট্যায়াম করানো হয়, কিন্তু তাদেরকে এইভাবে কোরআনের কথা তাদেরকে বলা হয় না, ঠিক কিনা? ওই ধর্ম বই পুস্তক আছে, যে ইসলাম শিক্ষা বই পুস্তক আছে, এগুলোতে শুধু এই যে আয়াত এবং কোরআনের কথা আছে, এগুলো শুধু বাচ্চারা পড়ে, ওইরকম ভাবে তাদের হৃদয় অঙ্গন হয় না, তারা আমলও করে না, এগুলো ভালোভাবে এই যে গুরুত্ব দিয়ে পড়ে না, ঠিক কিনা? তো প্রিয় ভাইরা, আমরা ইনশাআল্লাহ কি করব? এই কোরআনকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা কবরে যাব। তো আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে এটা বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i। আল্লাহ পাক বলতেছেন, আমি অবশ্য অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা বলতেছেন আয়াতের মধ্যে, মিনাল খাউফ। কিসের, কি দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন? ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, ভয়ের মাধ্যমে। আল্লাহ কিভাবে ভয় দিবেন? মাঝে মাঝে আমাদের আল্লাহ পাক দেন না, একটু বিপদ আপদ দেয়, এরকম ভাবে বালা মুসিবত দেয়, এতে আমরা ঘাবড়ায় যাই, ভয় পেয়ে যাই, ঠিক কিনা? আকাশে চন্দ্রগ্রহণ লাগলে ভয় পেয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক মাঝে মাঝে আমাদেরকে কি করবেন? ভয়ের মাধ্যমে পরীক্ষা করবেন। এই ভয় এর এই পরীক্ষায় যারা পাশ করতে পারবে তারাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক কিসের মাধ্যমে পরীক্ষা করবেন? মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে, মিনাল খাউফি ওয়াল জু, এবং ক্ষুধা দিয়ে আল্লাহ মাঝে মাঝে এরকম খানা পাইবেন, মাঝে মাঝে খানা পাইবেন না। এক সময় এরকম ভাবে কষ্ট হবে, আরেক সময় কষ্ট হবে না। দেখেন নবীর চুলায় মাসকে মাস আগুন জ্বলতো না। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আছে। এখন তো ঘটনা বলতে গেলে সময় লাগবে, যেহেতু আমার পাশে বক্তারা উপস্থিত হয়ে গেছে, আমি আর সামনের দিকে কথা আগাইতে চাই না। তো যেহেতু বক্তারা যেহেতু উপস্থিত হয়ে গেছে, দুই পাশেই হুজুররা চলে আসছে, অতএব কারণে সামনের দিকে কথা আর আগাইতে চাই না। এই আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহ পাক বলতেছে, মিনাল খাউফি ওয়াল জু, ক্ষুধা দিয়া তোমাদেরকে পরীক্ষা করব। মাঝে মাঝে একটু ভালো মন্দ পাইবা, মাঝে মাঝে পাইবা না। মাঝে মাঝে দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগবে, দেশের মধ্যে কোনো বৃষ্টি হবে না, এরপর খরা পড়ে যাবে। মাঝে মাঝে আল্লাহ ফল ফসলে ঘাটতি দিয়ে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন। এরকম ভাবে তোমাদের জীবনের ব্যাপারে আল্লাহ পরীক্ষা নিবেন। এই পরীক্ষায় যদি তোমরা পাশ করতে পারো, তাহলে তোমরা আল্লাহর জান্নাতে যাইবে। বলেন সুবহানাল্লাহ। এই পরীক্ষায় পাশ করতে হবে নাকি?
এরকম ভাবে এক ব্যক্তি চিন্তা করতেছে যে দুনিয়ায় হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করবে। কার সাথে দেখা করবে? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করার তার সাধ জাগছে। হঠাৎ করে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার দেখা হয়ে গেছে। কি তোমার কি উদ্দেশ্য বলো, তোমার এত সাধ জাগছে কেন আমার সাথে দেখা করার জন্য? বলতেছে যে দুনিয়ায় তো দুঃখ কষ্ট বালা মুসিবত, তো এই দুঃখ কষ্ট থেকে লাভ পেয়ে মুক্তি লাভ করে যেন আমি সুখীময় জীবন লাভ করতে পারি, এই দোয়াটা আপনার কাছে চাই। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, তুমি দোয়া এমন ভাবে চাও যে ব্যক্তি দেখো এই দুনিয়ার মধ্যে শান্তিতে কে আছে, সুখী ব্যক্তি কে আছে, তার মতো দোয়া চাও। উনি তালাশ করে দেখতেছে, উনি তালাশ করতেছে যে দুনিয়াতে শান্তিতে আছে এক জুয়েলারের মালিক, স্বর্ণের মালিক, সে দুনিয়াতে শান্তিতে আছে। দেখতে শুনতে অনেক সুন্দর লাগে, দেখতে স্মার্ট, অনেক সুন্দর দেখতে, তার চেহারাও এরকম সুন্দর, তার এরকম ভাবে সব শরীর স্বাস্থ্য ভালো, অনেক সুন্দর ফর্সা উঁচা লম্বা, সব দিক দিয়ে সে হাস্যোজ্জ্বল চেহারা, দেখতে অনেক ভালো। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে এরকম ব্যক্তি দোয়া চাইবা। এখন ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়া চাওয়ার জন্য গেছে, সে ব্যক্তি আবার এই ব্যক্তিকে পাওয়ার পরে বলতেছে, এই ব্যক্তি তো দেখতেছি দেখতে তো সুন্দর, আর তার ভিতরগত কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখি, না হলে এই ব্যক্তির মতো দোয়া চাইলে তার ভাগ্যে যদি কোনো খারাপই থেকে থাকে ওটাও তো আমার ভাগ্যে আসতে পারে, ঠিক কিনা? সে বলতেছে যে এই ব্যক্তির মতো একটু দোয়া তো চাবো, কিন্তু এই ব্যক্তির একটু ভিতরগত খবর নেওয়া দরকার। ভিতরগত কি কি নেওয়া দরকার? খবর নেওয়া দরকার। এই ব্যক্তির কাছে গেছে, একটু যা বলতেছে যে ভাই আপনাকে তো দেখতে অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে দেখতে, এরকম ভাবে সব দিক দিয়ে আপনি হাসুজ্জ্বল চেহারা, শরীর স্বাস্থ্য ভালো। কয় ভাই আস্তাগফিরুল্লাহ, এরকম আমার মতো যেন কোনো ব্যক্তি না হয়, আমি যে অভাবে যে কষ্টে আছি, আমার মতো কষ্টে যেন আমার কোনো দুশ্মনকে আল্লাহ না ফলায়। বলে নাউজুবিল্লাহ। কয় আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে একটু আপনার কষ্টের কথা বলবেন, আপনার কষ্টের কথা একটু বলবেন? কয় না আমি বলবো না। বলে অনুরোধ করলো যে একটু বলেন আপনার কষ্টের কথাটা। কি কষ্ট? বলতেছে দেখেন আমার স্ত্রী এত সুন্দর ছিল, সে এরকম সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিল, দেখতে স্মার্ট, ওইরকম সুন্দর লাবণ্যময় চেহারা দেখে আমি তার প্রতি এরকম আসক্ত হয়ে গেছিলাম, তার প্রতি এরকম আমার ভালোবাসা জেগে গিয়েছিল।
এই স্ত্রী এক সময় অসুস্থ হয়ে গেছে। ও প্রিয় মা বোনেরা, তোমরা ভালো করে শুনে রাখো। বলতেছে স্ত্রী এত অসুস্থ হয়ে গেছে, বলতেছে যে হায়, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি যদি মরে যাও তাহলে আমি তো এই জীবন আর রেখে কি লাভ হবে। স্ত্রীর প্রতি তার এত ভালোবাসা জেগেছিল, এত মহাব্বত। সে বলতেছে যে তুমি মারা যাওয়ার পর, তুমি দুনিয়ার থেকে চলে যাবার পর আমি আর দ্বিতীয় বিবাহ করব না, আমি তোমার জন্যই সারাটা জীবন অপেক্ষা করে করে চলে যাব। বলে না, মহিলা বলতেছে যে না, পুরুষদের তো খাসলত, আমরা মহিলারা মরে গেলে আর একটু বিয়া করে বসে, দ্বিতীয় বিয়া করে নিবা, সমস্যা কি? আস্তাগফিরুল্লাহ, তুমি এই কথা বলো কেন? আমি দ্বিতীয় বিবাহ করব না, তোমাকে ছাড়া আমি আর কোন মেয়েকে বিবাহ করব না, শুধু আমি তোমাকে জীবন পাড়ি দিব। কয় না, তুমি যখন বলবা যে আমি দ্বিতীয় বিবাহ করব, তুমি মরে যাওয়ার পর দ্বিতীয় বিবাহ করব, এই পুরুষটার মনে আরো জিদ জাগলো। কি হইল? আরো তার অন্তরের মধ্যে জিদ উঠে গেছে। কি বলে, আমি তার জন্য এরকম পাগল হয়ে রয়েছি, সে আবার আমাকে কি বলে, আমি তো এই কথাটা সহ্য করতে পারতেছি না। ও প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনি। এই বেচারা নিরুপায় হয়ে এখন স্ত্রীর প্রতি এত মহব্বত ভালোবাসা এটা প্রকাশ করবে কেমনে করে, এটা কেমনে প্রকাশ করবে? এখন এই বেচারা কি করেছে তার আমি বাকি সব কথাগুলো স্পষ্ট করে বলতে পারতেছি না। তার নিজের গোপন অঙ্গকে কেটে এরকম ভাবে স্বামীর সামনে রেখে দিয়েছে। কি করেছে? স্বামীর সামনে রেখে দিয়েছে, দেখো আমি তোমাকে কত ভালোবাসি, দেখো আমি তোমাকে কত ভালোবাসি, তোমার জন্য আমি এতটুকু কোরবানি করলাম। এর মধ্যেই আমার স্ত্রী সুস্থ হয়ে গেল। কি হয়ে গেল? স্ত্রী সুস্থ হয়ে গেল। এখন চা থেকে দেয় যে হায়, আমি যার জন্য এত কোরবানি করলাম, এখন দেখি সে সুস্থ হয়ে গেছে, তার এরকম ভাবে হাস্য উজ্জ্বল চেহারা, এরকম চাহনি, ওইরকম দেখতে এত হৃষ্টপুষ্ট, তাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। সে চাতক পাখির ন্যায় চা তাকে, আর তার বাড়িটা এরকম ভাবে কততলা বিল্ডিং বানাইছে, সে বাড়ির দিকে তাকায় থাকে, আর এগুলো ভোগ করে মানুষে। কারা খায়? মানুষে খাইতেছে। সে অবাক হয়ে গেছে যে হায়, এখন আমার তো স্ত্রী সুস্থ হয়ে গেছে, এখন তো আমি আর কিছুই করতে পারি না।
তো এই ব্যক্তির কথা শুনে ওই ব্যক্তি কি হয়ে গেছে? হতভম্ব হয়ে গেছে, না এই ব্যক্তির মতন আর দোয়া চাওয়া যাবে না। ওই যে ব্যক্তির মনে সাপ ছিল খিজির আলাইহিস সালামের সাথে দেখা করে দোয়া চাইবো যে আমি এ দুনিয়াতে কারা সুখী ব্যক্তি আছে, সুখী ব্যক্তিদের মতো দোয়া চাই। যে যার সুখের কথা বলছিলাম, আবার একদিন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পর বলতেছে, হুজুর আমি এই দুনিয়ায় এই শান্তি চাই না, দুনিয়ায় শান্তি হবে না, শান্তি হবে আল্লাহর জান্নাতে গিয়া। কোথায়? আল্লাহর জান্নাতে গিয়ে শান্তি হবে। আল্লাহ পাক বলতেছেন, মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বলেন আল্লাহু আকবার। জান্নাতের মধ্যে সকল চাহিদা আল্লাহ পূর্ণ করবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে আপনি দুনিয়ায় এত গরিব হইছেন, কোনদিন মদিনায় যাইতে পারলেন না, কোনদিন আমেরিকা যাইতে পারলেন না, কোনদিন এরকম সফরে যাইতে পারেন নাই। আল্লাহ যদি আপনাকে জান্নাত দেয়, জান্নাতের মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক সব চাহিদা আল্লাহ পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইরা, আমি ওয়াজ করলে তো আরো করাই যাবে, কিন্তু এই আয়াতের প্রসঙ্গে অনেক কথা আছে।
এখানে আসেন।
আমি কথাতে সামনের দিকে আগাইতে চাচ্ছি, কিন্তু আমার বক্তা আছে তো বসা, সেজন্য আর আগাইতে পারতেছি না। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করে অন্ধকার কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও আমল মজবুত করে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। না। আল্লাহ এনে পরিচালনার দায়িত্ব দিছে কার?
আমি মনে করেন শহরে তুলেছি, আমরা এত যোগ করে
হ্যাঁ? সবকিছু তো একটা নিয়ম আছে, শৃঙ্খলা কাকে দিছে?
সভাপতি নির্ধারণ করা দরকার ছিল।
আরে পরিচালক নাই, সভাপতি। হ্যাঁ? আমি আগে বলি, আপনি পরে। হ্যাঁ?